হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার হচ্ছে আমাদের এখানে খোলা মার্কেট বসে। তো সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার দিন দুই দিন বসে। তো সোমবার দিন হচ্ছে বড় যেই মার্কেটটা সেটা বসে, আর বৃহস্পতিবার দিন হচ্ছে ছোটোটা বসে। তো আমি হচ্ছে কেনাকাটা করে তারপর হচ্ছে আমার বাসায় রেখে আসছি। তো আমার বেবি হচ্ছে আজকে অনেক দিন ধরে স্কুলে যায় না, সে হচ্ছে অসুস্থ, তার হচ্ছে ঠান্ডা জ্বর আর কাশি এত পরিমাণ, তো ও হচ্ছে কিছুই খেতে পারে না। তো ও আর কি সকালে বলতেছে, মাম্মা আমি বাইরে যাব, চলো রেডি হও। তো ভাবলাম আমিও হচ্ছে অনেক দিন ধরে বের হই না, তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর সে হচ্ছে আমি খোলা মার্কেট থেকে কেনাকাটা করেছি। তো আমার বেবিটা এখন বলতেছে, মাম্মা আমি চিপস খাবো। আর ও তো যেহেতু কিছুই খেতে পারে না, তো ভাবলাম ওকে হচ্ছে সুপার স্টোর থেকে চিপস কিনে দেই, তারপর হচ্ছে চকলেট কিনে দেই। সেই জন্য হচ্ছে আমি চলে যাচ্ছি সুপার স্টোরে। তো আমি এই তো চলে আসছি। তো এখন হচ্ছে আমি চলে যাচ্ছি কেনাকাটা করে। আর আমি হচ্ছে এখন সবজি, তারপর হচ্ছে ফল, এগুলা কেনাকাটা করব। তো আমি হচ্ছে এখন রাস্তা পার হয়ে যাচ্ছি, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চলে আসছি সবজির দোকানে, আর এখানে হচ্ছে অনেক ধরনের ফল, তারপর সব কিছু পাওয়া যায়। তো আমিও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো কি কি নেব সেটাও অবশ্যই শেয়ার করব,
সেটা হচ্ছে বাসায় যেয়ে শেয়ার করব। তো এখানে হচ্ছে অনেক ধরনের ফল দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আর আরেকটা কথা বলে দিই, আমার হচ্ছে অনেক ঠান্ডা আর হচ্ছে অনেক কাশি। তো আমি হচ্ছে যখন ভয়েস দিতেছিলাম আমার নিজে থেকেই ভালো লাগতেছে না, মনে হচ্ছে কে কথা বলে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে অনেক ধরনের সবজি ছিল। তো আমি হচ্ছে তো এটা হচ্ছে সবজির কর্নার। তো এখান থেকে হচ্ছে আমি শসা নিয়েছি অলরেডি, আর আমি হচ্ছে চলে যাব। তো আমার হচ্ছে সবজি ফল এগুলা কেনাকাটা শেষ। তো আমি হচ্ছে চলে আসছি পার্কে, আর এখানে হচ্ছে আমার বেবি তার বান্ধবীর সাথে খেলা করতেছে। তো ভাবলাম যে ও একটু খেলুক, তারপর হচ্ছে চলে যাব বাসায়। আর আমি এখন বাসায় চলে আসছি, আর যা যা নিয়ে আসলাম তাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর তো এই তো এখানে হচ্ছে টমেটো নিয়েছি, তারপর হচ্ছে শসা নিয়েছি, আর হচ্ছে লেবু নিয়েছি, আর হচ্ছে রুটি নিয়েছি। আমরা হচ্ছে আজকে দুপুরে রুটি খাবো। আর ইদানিং হচ্ছে আমার ভাত খেতে একদমই ভালো লাগতেছে না, আর এজন্য ভাবলাম যে রুটি খাবো, আর রাতে হয়তো বা পাস্তা রান্না করব। তো এখানে হচ্ছে আমি মালটা নিয়েছি, আপেল নিয়েছি, আর কলা নিয়েছি। আর দেখেন আমার বাসায় হচ্ছে ফল খাওয়া হয় না, তো এই তো কলা আগের ছিল এই কলাগুলা, করার কিছু নেই, আসলে বাচ্চারা খেতেই চায় না। তো এখানে হচ্ছে তো আমি হচ্ছে বেবির জন্য সুপার স্টোর থেকে বিস্কিট, তারপর চিপস নিয়েছিলাম, মায়োনেজ নিয়েছিলাম, আর হচ্ছে সস। তো আরও বিস্কিট, চিপস এগুলো হচ্ছে পার্কে খেয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে আমি ড্রেস কিনেছি, তো কি কি ড্রেস কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভয়েসটা অনেক খারাপ আসতেছে। তো এখানে হচ্ছে আমি দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো হচ্ছে পরে দেখাবো, সবগুলো হচ্ছে একসাথে দেখানো সম্ভব হচ্ছে না। আর ড্রেসগুলো হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর, বাট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে হচ্ছে একদম ঘোলা ঘোলা আসতেছে। তো এখানে হচ্ছে দুইটা স্কার্ট, তো সবগুলা ড্রেসই হচ্ছে অনেক সুন্দর, বাট ক্যামেরাতে বোঝাই যায় না। তো এখানে হচ্ছে দুইটা স্কার্ট। আর আমি কথা বলতেছি আর হচ্ছে আমার নাক একদমই বন্ধ হয়ে যাচ্ছে আর অনেক কষ্ট হচ্ছে। তো করার কিছু নাই, ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এখানে হচ্ছে একটা স্কার্ট আর হচ্ছে ড্রেস আছে। তো এই স্কার্টটা হচ্ছে হলুদ কালার, বাট এটা এত সুন্দর কিন্তু বোঝাই যায় না কালারটা, আর কি ভিডিওতে টোটালি আসতেছে। আর এটা হচ্ছে লাস্ট পর্ব, ড্রেস এখানেই শেষ। তো এখানে হচ্ছে দুইটা কোটি আছে, তো এই কোটি দুইটা হচ্ছে এতটাই সুন্দর। আর এটা হচ্ছে লং কোটি আর একটা হচ্ছে শর্ট কোটি। তো লং কোটিটা হচ্ছে আমার এতটাই পছন্দ হয়েছে। তো একটা ইতালিয়ান মহিলার হাতে ছিল, বাট আমি ভাবতেছিলাম সে কখন এটা রেখে যাবে, বাট আমার ভাগ্যেই ছিল সে রেখে গিয়েছে। তো অনেক অনেক সুন্দর, বাট একটুও বোঝা যাচ্ছে না ভিডিওতে, কেন জানি না ক্লিয়ার আসতেছে না। আর এটা হচ্ছে আমি যেহেতু একটু ব্লেজার পছন্দ করি, আর এই কোটিটা হচ্ছে একটু ব্লেজার স্টাইলের, তো আমার কাছে হচ্ছে এই কোটিগুলো অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমি আমার বেবির জন্য ক্লিপ আর ব্যান্ড কিনেছি। তো আমার বেবি হচ্ছে ওকে হচ্ছে যেই দিন যেই ব্যান্ড বা ক্লিপ দেব সেই দিনই শেষ, এটা আর আমি পরে খুঁজে পাবো না। তো ভাবছি যদি বাংলাদেশে আল্লাহ নেয় তখন হচ্ছে ওদের জন্য এক লাখে শুধু ক্লিপ আর ব্যান্ডই নিয়ে আসব।
তো কেনাকাটার পর্ব শেষ, এখন হচ্ছে দুপুর। তো দুপুরে খাবার খেতে চলে আসছি। আর কথার মাঝখানে অবশ্যই ভুল ত্রুটি থাকবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার পরিবারটাকে সুস্থ রাখে। তো আল্লাহ হাফেজ।